আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব সূরা আলাকের ফজিলত ও আমল সম্পর্কে। প্রিয় দর্শক, সূরা আলাকের 1 নম্বর ফজিলত হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, যে ব্যক্তি এই সূরাটি পাঠ করবে তার জন্য বেহেশতে সূরাটির আয়াতের সংখ্যায় এক একটি বৃহৎ বিলাসপূর্ণ সৌন্দর্যময় প্রাসাদ নির্মিত হবে। সুবহানাল্লাহ। তাছাড়া পুলসিরাত পার হওয়ার নিমিত্ত তার জন্য সূরাটির হরফের সংখ্যায় উজ্জ্বল প্রদীপ প্রজ্বলিত হবে, যার সাহায্যে সে অতি সহজে পুলসিরাত পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। 2 নম্বর ফজিলত হলো, এই সূরা তিনবার পাঠ করে বাদশাহ, হাকিম বা মনিবের নিকট গমন করলে তাদের সুনজর আকর্ষণ করবে। 3, এই সূরাটি প্রতিদিন সাতবার করে পাঠ করলে 7 দিন পরে আল্লাহ তাআলার নিকট মোনাজাত করলে দুশমনকে ভীত সন্ত্রস্ত এবং বিভ্রান্ত করে ফেলা খুবই সহজ হবে। প্রিয় দর্শক, সূরা আলাক আমরা অনেকেই তিলাওয়াত করতে পারি, কিন্তু অনেকের আবার শুদ্ধ হয় না, তো তাদের উদ্দেশ্যে তিলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم. الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم. كلا إن الإنسان ليطغى أن رآه استغنى. إن إلى ربك الرجعى. أرأيت الذي ينهى عبدا إذا صلى. أرأيت إن كان على الهدى أو أمر بالتقوى. أرأيت إن كذب وتولى. ألم يعلم بأن الله يرى. كلا لئن لم ينته لنسفعا بالناصية. ناصية كاذبة خاطئة. فليدع ناديه. سندع الزبانية. كلا لا تطعه واسجد واقترب. প্রিয় দর্শক, শেষ আয়াতে আয়াতে সিজদা পড়েছি, অতএব আমরা সকলেই একটা সিজদা করে নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।